আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে লালের মধ্যে একটা সেমি মসলিন শাড়ি দেখব, পিওর লালের মধ্যে। এখানে কিন্তু চোদ্দ হাত থাকবে, রানিং ব্লাউজ পিস সহ আপনারা দেখতে পাচ্ছেন। যারা আসলে ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন এবং আমাদের পেজ থেকে ভিডিও দেখতেছেন তারা জানেন যে আসলে আমাদের কোয়ালিটি এবং গুণগত মান কতটা ভালো। আমরা কিন্তু সবসময় আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং প্রচুর পরিমাণে শাড়ি আমরা পাইকারি এবং হোলসেল দিয়ে থাকি। যারা আসলে ঘরে বসে থেকে প্রোডাক্ট কিনতে চান এবং রিজনেবল প্রাইসের মধ্যে এবং সবচেয়ে ভালো কোয়ালিটি, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে, আমাদের প্রতিষ্ঠান থেকে শাড়িগুলো নিতে পারেন। আর যারা শাড়ি নিয়েছেন আমাদের পেজের রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন কতটা ভালো কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় বলি যে আমাদের কাছে ব্র্যান্ডিং কোয়ালিটি পাবেন। আপনি দেখতে পাচ্ছেন যে শাড়ির গুণগত মান, সফটনেস এবং হাতে বহরে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট মেজারমেন্ট। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন অ্যাভেলেবেল কালেকশন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার থাকে, কারণ আমরা প্রচুর পরিমাণে শাড়ি নিয়ে কাজ করে থাকি। কারণ এই শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রাখি, যাতে কাস্টমার সবসময় আমাদের কাছে নিয়ে কাজ করতে পারে। প্রচুর পরিমাণে শাড়ি আছে, সেই মসলিনের মধ্যে অসংখ্য কালার নিয়ে কাজ করে থাকি। আপনি যে কালার খুশি সেই কালারই আমাদের কাছে নিতে পারবেন এবং কালারগুলো নিয়ে কাজ করতে।